22.4 লিটার NH3 ও 22.4 লিটার CO2-র মধ্যে অণুর সংখ্যা সমান হবে না পৃথক হবে? আচ্ছা, আগে আমরা দুই ক্ষেত্রে অণুর সংখ্যাটা নির্ণয় করব, তারপরে বলছে পরমাণুর সংখ্যা সমান হবে কি। আগে আমরা প্রথমত একের দাগেরটা দেখে নিই। আচ্ছা, একের দাগে কি বলছে? আচ্ছা, আমরা এখানে লিখব যে আমরা জানি যে এসটিপিতে সকল গ্যাসের জন্য সম আয়তনের গ্যাসে সমান সংখ্যক অণু উপস্থিত। অর্থাৎ এখানে দেখো 22.4 লিটার, এখানেও 22.4 লিটার। এই গ্যাস NH3 CO2 যাই হোক না কেন, প্রত্যেকের জন্য যদি আয়তন সমান থাকে তার মধ্যে অণুর সংখ্যাও সমান হবে। তাহলে আমাদের ফার্স্ট উত্তর কি হবে? অণুর সংখ্যা সমান হবে না পৃথক হবে? অর্থাৎ সমান হবে, কারণ আয়তন সমান। অর্থাৎ আমরা লিখে দেব, অর্থাৎ এসটিপিতে 22.4 লিটার NH3 ও 22.4 লিটার CO2 এর মধ্যে অণুর সংখ্যা সমান হবে। এই হচ্ছে আমাদের ফার্স্ট অ্যান্সার হয়ে গেল। নেক্সট সেকেন্ড অ্যান্সার বলছে পরমাণুর সংখ্যাও কি সমান হবে? তো পরমাণুর সংখ্যা সমান হবে কি না এটা নেক্সট পেজে দেখাচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে দুইয়ের দাগে। প্রথমত আমরা আগে NH3কে নিয়ে দেখে নিই। NH3 তে NH3 তে অণুতে চারটি পরমাণু রয়েছে, চারটি পরমাণু, যেটা হচ্ছে কি N একটা, H তিনটা, H H H, ওকে, এই চারটে পরমাণু আছে। তাহলে 22.4 লিটার NH3-তে, আচ্ছা এখানে একটু তোমাদের বোঝানোর জন্য লিখতে পারি যে NH3 একটি অণু, এর মধ্যে চারটি পরমাণু আছে। তাহলে NH3 একটি অণুর মধ্যে চারটি পরমাণু আছে, এইটি হচ্ছে পুরো একটা অণু, এর মধ্যে তিনটি পরমাণু আছে, N একটি H তিনটি, অর্থাৎ চারটি। তাহলে এখানে লিখব যে 22.4 লিটার NH3-তে অণুর সংখ্যা 6.022 into 10 to the power 23। Okay, তাহলে NH3 এর একটি অণুতে চারটি পরমাণু আছে, এটুকু বোঝা গিয়েছে। এটা তো ঠিক প্রথম লাইনটাই আবারও লিখেছি। তাহলে NH3-তে 6.022 into 10 to the power 23টি অণুতে কটি পরমাণু আছে? 4/1 into 6.022 into 10 to the power 23। Okay, তো এটা ক্যালকুলেশন করলে কত হবে? 24.088 into 10 to the power 23 এতটি পরমাণু আছে। লিখে দিই, পরমাণু আছে। এটা হচ্ছে পরমাণু হয়ে গেল কার জন্য? NH3 এর জন্য। এরপরে যাব যে কার্বন ডাই অক্সাইডের জন্য, CO2। তো CO2 হচ্ছে একটা অণু, এর মধ্যে পরমাণু কটা? তিনটে। দেখো C একটা আর O দুটো, তাহলে তিনটে হচ্ছে। তাহলে এখানে লিখে নেব ঠিক আগেরটার মতো একই রকমের একটি, আচ্ছা এক মিনিট, এখানে লিখি CO2 একটি অণু, এর মধ্যে কয়টি? তিনটি পরমাণু আছে। কি কি? যে C O O তিনটি পরমাণু আছে। আর এটি হচ্ছে কত লিটারের জন্য, যে প্রশ্নেই বলে দিয়েছে 22.4 লিটার CO2 এর মধ্যে অণু আছে যে 6.022 into 10 to the power 23। তাহলে এখানে লিখব যে একটি CO2 অণুতে তিনটি পরমাণু আছে? তাহলে 6.022 into 10 to the power 23টি CO2 অণুতে কয়টি পরমাণু আছে? 3/1 into 6.022 into 10 to the power 23। তাহলে এটা গুণ করলে 3 2 6, 3 2 6, 3 0 0 পয়েন্ট 6 3 18, এত into 10 to the power 23 টি পরমাণু আছে। তাহলে কোন ক্ষেত্রে কম পরমাণু আছে, কোন ক্ষেত্রে বেশি পরমাণু আছে, আমাদের কি চেয়েছে? আচ্ছা, পরমাণুর সংখ্যাও কি সমান হবে? আচ্ছা, পরমাণুর কি সংখ্যা সমান হয়েছে? আচ্ছা, এখানে হচ্ছে 24.088 into 10 to the power 23, আর এখানে হয়েছে 18.066 into 10 to the power 23। অর্থাৎ আমরা লিখে নেব যে দুই ক্ষেত্রে পরমাণুর সংখ্যা সমান নয়। তাহলে কোন ক্ষেত্রে বেশি রয়েছে? এখানে হচ্ছে 18, আচ্ছা এখানে 24। তাহলে NH3তে পরমাণুর সংখ্যা CO2 এর থেকে বেশি। ওকে, এই হচ্ছে আমাদের অ্যান্সার। তো এই ছিল।